হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার মক্কার কাফের মুশরিক তারা এসে বলতেছে, আলা সাবিলিল মিসাল বা উদাহরণস্বরূপ বলতে পারি আবু জাহেল। আবু জাহেলের নাম ছিল আবুল হাকাম। তো আবু জেহেল বলতেছে, আবু জেহেল মার্কা এরকম যারা ছিল তারা বলতেছে, দেখো আমার নাম আমর, আমার বাবার নাম হিশাম, তার বাবার নাম মুগীরা, তার বাবার নাম আব্দুল্লাহ, তার বাবার নাম ওমর আল মাখজুমি। তো ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি বলো তো তোমার যে প্রতিপালক, তোমার যে রব, তোমার যে আল্লাহ, সেই আল্লাহর নসবনামা কি? সবাই বলে নাউজবিল্লাহ। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাটা নাজিল করলেন। এই সূরা নাজিল করে নিজের পরিচয় দিয়ে দিলেন যে আমি এক একক, আমি এমন এক সত্তা যে আমি কারো থেকে জন্মাইনি এবং আমার থেকেও কেউ জন্মায়নি। সূচনা থেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছিলেন এবং শেষ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থাকবেন, অনন্ত অনাদিকাল, যার কোনো সীমারেখা নাই।